পুরুষ মানুষ জন্ম নেয় কেবল নিজের খুশির জন্য নয়, বরং অন্যকে খুশি রাখার জন্য। তার হাসি, তার শক্তি, তার ধৈর্য সব যেন আশেপাশের মানুষদের জন্য উৎসর্গিত। নিজের কষ্ট বুকের ভেতর চাপা দিয়েও সে চেষ্টা করে চারপাশে সুখ বিলিয়ে দিতে। হয়তো তার ভিতরে অশ্রু জমে থাকে, ব্যথা লুকিয়ে থাকে, তবুও সে চায় প্রিয় মানুষগুলো যেন শান্তি ও আনন্দে থাকে। একজন সত্যিকারের পুরুষের জীবনের আসল সৌন্দর্য এখানেই, সে নিজের সুখকে ত্যাগ করেও অন্যের মুখে হাসি ফোটাতে চায়। পৃথিবীতে অনেকেই নিজের জন্য বাঁচে, কিন্তু প্রকৃত পুরুষ মানুষ সেই যে অন্যের দুঃখ ভাগ করে নেয়, নিজের আনন্দের চেয়ে প্রিয়জনের হাসিকে বড় করে দেখে। তাই বলা যায়, পুরুষ মানুষ জন্ম নেয় মানুষকে খুশি রাখার জন্য, খুশি থাকার জন্য নয়।